আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমি আপনাদের নিয়ে আসলাম এই রোদের ভিতরে। দেখেন জল জলে রোদ, তার মাঝে কিন্তু সবুজ ঘাস দোল খাচ্ছে। দেখেন কত সুন্দর ঘাসগুলো হচ্ছে, পুরা জমি জুড়ে ঘাস আর ঘাস, পুরা জমি জুড়ে ঘাস আর ঘাস, কাঁচা ঘাস, সবুজ ঘাস। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। সেই সময় থেকে এই ঘাসটা বাংলাদেশে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় এই ঘাসটা মোটামুটিভাবে চাষ করেছেন খামারিরা এবং নতুন উদ্যোক্তারা তাদের গবাদি পশু পালনে আগে থেকেই চাষ করে নিচ্ছেন তাদের পশুর জন্য এই ঘাসটি। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ঘাস, মিষ্টি স্বাদযুক্ত রসালো নরম ঘাস। অতিরিক্ত পাতা ঘাসটাতে রয়েছে, সমস্ত কাণ্ড জুড়ে পাতা আর পাতা। আর এই ঘাসের কাটিং যদি আপনি কষ্ট করে একবার রোপণ করেন, আপনার কমপক্ষে পাঁচ থেকে সাত বছরের জন্য আর টেনশন করতে হবে না ঘাসের জন্য। ওই কাটিং রোপণ করা ঘাসই আপনাকে সার্ভিস দিবে সাত বছর পর্যন্ত। শুধু একবার কষ্ট করে রোপণ করবেন। এই ঘাসটা খুবই অল্প পরিচর্যার মাধ্যমে বাম্পার ফলন পাওয়া যায়। বন্ধুরা, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। যারা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা হাইব্রিড ঘাস, জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস, সবই বিদেশি ঘাস। এই ঘাসের কাটিংগুলো আমাদের কাছে রয়েছে। সারা বছর সারা মৌসুমে এই কাটিংগুলো আমরা গ্রাহকদের হাতে তুলে দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই কাটিংগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং। চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা অ্যাড করে আপনি আপনার পছন্দ মতো দেখে কাটিং অর্ডার করতে পারেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।